Hare Krishna, Radhe Radhe. G K B K M এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আপনাদের সামনে আমি এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। এই লীলাটি শুনে আপনিও ভাবুক হয়ে পড়বেন এবং এটা একটি সত্য ঘটনা। কেউ একজন বড় একটা আশ্চর্যজনক কথা বলেছিল যে এই দুনিয়ায় মানুষকে সাহায্য করার মতো মানসিকতা কারো নেই, অথচ সেই মানুষের কোনো কাজে তাকে পিন দেওয়ার মতো মানুষের কোনো অভাব নেই। একটা ছোট্ট গল্প এক ভাইয়ের, যে গিয়েছিল একটা ফলের দোকানে ফল কেনার জন্য এবং দোকানদারকে জিজ্ঞাসা করলো, ফলের কী দাম আছে, কলার বা কী দাম, আর তোমার আপেলের বা কী দাম চলছে। তখন দোকানদার বলল, কলার দাম চল্লিশ টাকা ডজন আর আপেলের কিলো একশো কুড়ি টাকা। দোকানদারের মুখে এই কথা শুনে তিনি বললেন, অনেক দাম বলছেন আপনি, এত দাম তো মার্কেটে নেই, একটু কম করে বলুন। এইভাবে দুজনার দাম কষাকষি চলছিল। ঠিক তখনই ওই জায়গায় এক মহিলা আসেন, পুরনো ছেঁড়া কাপড় পরে। সেই মহিলাও জিজ্ঞাসা করলো, কলার ডজন কত আর আপেল কী দর চলছে। তখন দোকানদার হঠাৎ করেই সমস্ত ফলের প্রাইস চেঞ্জ করে দিয়েছে। বলল, ম্যাডাম, কলা পাঁচ টাকা ডজন আর আপেল পঁচিশ টাকা কিলো চলছে। তো যখনই এই কথা শুনল, প্রথমে যেই লোকটি এসেছিল সে এইসব কথা শুনে তার প্রচণ্ড রাগ হচ্ছিল আর সে মনে মনে অনেক গালি দিতে লাগলো আর ভাবলো, আমি পুলিশকে ডাকবো, কেন এরকম ধোকাদারি করছে সে, আমার কাছে ফলওয়ালা এত বেশি দাম চাইলো, অথচ ওই মহিলাটা যখনই আসলো ওনার কাছে এত কম দাম চাইলো, না জানি ওনার মনে আরও কত কী চলছিল। আর এইদিকে যেই মহিলাটা এসেছিল সে দোকানদারকে বলল, আচ্ছা ঠিক আছে, আমাকে দুই ডজন কলা দিয়ে দাও আর এক কিলো আপেল দিয়ে দাও। তখন ফলওয়ালা দুই ডজন কলা এবং এক কিলো আপেল ওজন করে মহিলাকে দিয়ে দিল। আর ওই মহিলা যখনই দোকান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ভগবানকে অনেক ধন্যবাদ করতে লাগলো, হে ভগবান, আজকে ফলের এত কম দাম, আজকে আমি আমার বাচ্চাদের ফল খাওয়াতে পারবো। আর যখনই মহিলাটা দোকান থেকে একটু দূরে গেছে, আর এই যে প্রথমে যে ভাই এসেছিল সে বরবর করতে শুরু করে দিয়েছে যে তুমি এত বদমাইশ, তুমি আমার সঙ্গে ধোকাদারি করো, দাঁড়াও আজকে তোমাকে মজা দেখাচ্ছি, এক্ষুনি আমি পুলিশকে ডাকছি। যখনই মহিলাটা এলো তখন তুমি দাম কম করে দিলে, আর এতটাই কম করে দিলে, আমার কাছে কলার দাম চাইলে চল্লিশ টাকা আর ওই মহিলার কাছে চাইলে মাত্র পাঁচ টাকা। যে আপেল আমার কাছে চাইলা তুমি একশো কুড়ি টাকা, সেই আপেল ওই মহিলার কাছে চাইলাম মাত্র পঁচিশ টাকা। এইটা কী ধরনের পার্থক্য, এটা তো আমি কিছু বুঝতেই পারলাম না। অনেক রেগে গিয়েছিলেন। তখন ফলওয়ালা হাত জোর করে বলল, ভাই আমার কথা তো শোনো, আমার পুরো কথাটা একবার শোনো তুমি। তখন উনি বললেন, বলো বলো, কি বলতে চাও তুমি? তখন ফলওয়ালা বলছে, ওই যে মহিলাটা চলে গেল না, ওনার স্বামীকে আমি চিনি। কিছুদিন আগেই ওনার স্বামীর একটা রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গিয়েছে, ওনার প্রাণ চলে গিয়েছে, ওনার বাড়িতে দুটো ছোট ছোট বাচ্চা আছে। আমি অনেকবার চেষ্টা করেছি যে এনাকে একটু সাহায্য করে দিই, এই ফলের দোকানদারের অনেক লোকই এনাকে চেনেন।
ইনি পাশেই থাকেন। অনেকেই চেষ্টা করেছে এনাকে কিছু সাহায্য করার জন্য, যে এনার বাচ্চাদের পড়াশুনোর দায়িত্বটা অন্তত নিয়ে নিই, কিন্তু উনি রাজি হননি। উনি খুব আত্মসম্মানী, মানুষের ঘরে ঘরে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করে, বাসনকোসন ধোয়ার কাজ করে, সব কিছু করে, নিজের ইনকামে সংসার চালায়। আমার মনে হলো এনাকে সাহায্য করার যখন আর কোনো উপায় নেই, তখনই আমি ভেবেছিলাম ইনি যখন আমার দোকানে ফল কিনতে আসবে তখনই আমি কম দামে এনাকে ফল বিক্রি করব। ইনি একটু সাদাসিধে, তাই উনি ভাবল এই দামই চলছে হয়তো মার্কেটে। আর আমি ব্যাস ওনাকে সাহায্য করে খুশি হয়ে যাই। প্রথমের যে ভাই সাহেব ছিল, এই কথা শোনার পরে তিনি ঠান্ডা হয়ে যান। আর এইদিকে যে ফলের দোকানদার ছিল তিনি বললেন, তুমি আরেকটা কথা শোনো, ইনি অনেক দিন পরে পরে আসেন, প্রায় কুড়ি পঁচিশ দিন পরে আমার কাছে ফল নিতে আসেন, কিন্তু আমি মনে রাখি ইনি যখনই আমার দোকানে আসেন তারপরে আমার দোকানের কেনাবেচা অনেক বেড়ে যায়। আর যেদিনই ইনি আমার দোকানে আসেন সেদিনই উপরওয়ালার কৃপা যেন আমার উপরে বৃষ্টির রূপে ঝরে পড়ে। আমি তো শুধু এনাকে একটু সাহায্য করার চেষ্টা করি। উপরওয়ালার দয়ায় জানি না কিভাবে আমার এই ছোট্ট দোকানের অনেক কিছু বিক্রি করে দেয়। আর ওইদিকে যে ভাই সাহেব ছিল তিনি তখন সমস্ত কিছু শুনে ঘটনাটা বুঝতে পারেন এবং নিজের রাগ একদম ঠান্ডা হয়ে যায় এবং জীবনের মানে খুঁজে পান। যখনই ভগবানের কাছে আপনি কোনো প্রার্থনা করবেন, অন্যের জন্য প্রথমে প্রার্থনা করুন, তারপরে নিজের জন্য করুন। দেখবেন প্রভু সবসময় আপনার সাহায্যই আগে করবেন। আপনি যা চেয়েছেন তা পেয়ে যাবেন। যে অন্যের ভালো চায়, অন্যের জন্য প্রার্থনা করে, ভগবান তার সাহায্য করে। এবারে আপনারাই বলুন তো, আজকের এই সত্য কাহিনীটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকে সুন্দর এই ঘটনাটি শুনতে পারে। আর আপনার সঙ্গেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা অতি সহজে লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনার এই লীলা কথাটি আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব। আবার দেখা হচ্ছে আর একটা কোনো নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।